নমস্কার, আমি ASTROLOGER BEDENTAJE। আমার ইউটিউব চ্যানেলের সকল দর্শকদের আমি শুভেচ্ছা এবং অভিনন্দন জানাই। কিছুদিন আগেই ভারতবর্ষে পৃথিবীর 20টা দেশের গোয়েন্দা প্রধানদের মিটিং হয়ে গেল এবং আমেরিকা যুক্তরাষ্ট্রের গোয়েন্দা তুলসী গ্যাবার্ড মিটিংয়ের পরের দিন অর্থাৎ 17ই মার্চ উনি বাংলাদেশের বিষয়ে যখন সাংবাদিকরা ওনাকে একাধিক প্রশ্ন করলেন, উনি কিন্তু বাংলাদেশের বিষয়ে অতীব স্পষ্ট বিষয়ে তিনটে কথা বললেন। এক, বাংলাদেশে চরমভাবে মৌলবাদীদের উত্থান দেখা যাচ্ছে, বাংলাদেশে সন্ত্রাস এবং সন্ত্রাসবাদীদের ক্ষমতা বৃদ্ধি হচ্ছে, বাংলাদেশে সংখ্যালঘুদের ওপরে নির্যাতন এখনও অব্যাহত। সুতরাং এই তিনটে বিষয় উনি পরিষ্কার করেছেন। তুলসী গ্যাবার্ড একজন গোয়েন্দা প্রধান এবং তুলসী গ্যাবার্ডের সম্বন্ধে আপনাদেরকে আগেই আমি বলেছি, উনি আমেরিকার সেনাবাহিনীতে ছিল, অনেক অভিজ্ঞতা সম্পন্ন মহিলা এবং আমেরিকা যুক্তরাষ্ট্র এমনই একটা দেশ, মহাকাশ বিজ্ঞানে কিন্তু বর্তমানে আমেরিকার ওপরে কেউ নেই। কেননা ওনারা মহাকাশে এমন এমন স্যাটেলাইট বসিয়েছে, কোনো দেশের আনাচে কানাচে কোনায় খাবজিতে কি আছে সেই স্যাটেলাইটের মাধ্যমে আমেরিকা নিজের দেশে বসেই দেখতে পারে, এমন প্রযুক্তি সিস্টেম ওনারা করে রেখেছে। আপনারা দেখেছেন কিছুদিন আগেই মহাকাশ যান ফিরে এসেছে আমেরিকার নাসার যেই তত্ত্বাবধানে ছিল এবং সাকসেসফুল, প্রায় 0.75 বছর সময়কাল মহাকাশের মধ্যে ছিল। সুতরাং বিস্ময়ের বিষয়, এই সকল বিষয়ের মধ্য দিয়ে বুঝতেই লাগে যে মহাকাশ বিজ্ঞানে আমেরিকা অনেক উন্নত এবং এমন এমন স্যাটেলাইট অবস্থান করা আছে যেটা কিনা আমেরিকা নিজেদের দেশে বসেই অন্য দেশের বিষয়গুলিকে খুব অতি সহজেই পর্যবেক্ষণ করতে পারে, যেটা কিনা সাধারণ দেশের কাছে এই সকল বিষয়গুলি চিন্তা করা স্বপ্নের অতীত। সুতরাং তুলসী গ্যাবার্ড একজন গোয়েন্দা প্রধান, বাংলাদেশে কি হচ্ছে তার উপযুক্ত তথ্য প্রমাণ তার কাছে আছে এবং আছে বলেই উনি কিন্তু বাংলাদেশ সম্বন্ধে পরিষ্কার ওনার মতামত উনি ব্যক্ত করেছেন এবং বলেছেন এইটাই আমার দেশের অর্থাৎ আমেরিকার প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের বক্তব্য, উনি কিন্তু এটাও বলেছেন। সুতরাং এই ঘটনা হওয়ার পরেই বাংলাদেশে কিন্তু একটা নড়ে চড়ে বসার একটা কিন্তু লক্ষণ দেখা দিচ্ছে দু একদিনের মধ্যেই, যেটা কিনা আজকে 7 মাসে সেরকমভাবে দেখা দেয়নি, খালি একবারই দেখেছিলাম প্রথম দিকে, বাকি 6 মাসের মধ্যে যেটা হয়নি, ডক্টর ইউনূসের সঙ্গে সেনাপ্রধানের বৈঠক। চট জলদি যখনই গোয়েন্দাদের মিটিং হলো এবং তুলসী গ্যাবার্ড বাংলাদেশ সম্বন্ধে এইরকম একটা কথা বলল, তারপরেই ডক্টর ইউনূস সেনাপ্রধানের সাথে বৈঠকে বসে গেল। ডক্টর ইউনূসের সঙ্গে সেনাপ্রধানের যে মিটিং, এটা যে ডক্টর ইউনূসের পছন্দ হয়নি, মানে কথাবার্তা যেগুলি হয়েছে সেগুলি তার পক্ষে যায়নি, সেটা ডক্টর ইউনূসের বডি ল্যাঙ্গুয়েজেই বোঝা গেছে। এটা অনেক সংবাদ মাধ্যমে কিন্তু একই রকম কথাবার্তা দিয়েছে। তারপরেই দেখা গেল বাংলাদেশে সেনাদের অবস্থান ঢাকাতে। সুতরাং কতগুলি বিষয় জানি একদম ধারাবাহিকভাবে হয়ে আসছে। 2025-এর মার্চ মাস থেকে মহাকাশে জ্যোতিষশাস্ত্র মতে 12 নম্বর ঘরে, অর্থাৎ কালপুরুষের 12 নম্বর ঘরে মীন রাশিতে কিন্তু একাধিক গ্রহের সমাবেশ হচ্ছে। রবি, রাহু, শনি, বহু চন্দ্র, বেশ কয়েকটা রাশি একত্রিত যাচ্ছে। একটা ঘরে এতগুলো রাশি, বিশেষ করে 12 নম্বর ঘরে, কখনোই ভালো না। আর এই বিষয়ে আমি বলেছিলাম যে 2025টা কিন্তু বাংলাদেশের ক্ষেত্রে খুব একটা ভালো না, কেননা মহাকাশের গ্রহ নক্ষত্রের অবস্থান যেটা বলছে সেটা খুব একটা সুবিধাজনক অবস্থাতে বাংলাদেশের বিষয়বস্তু আসবে না। এবং পরপর পরপর যেরকমভাবে দেখা যাচ্ছে তাতে জায়গা কিন্তু অত্যন্ত স্পষ্ট হয়ে আসছে এবং ডক্টর ইউনূস এই সময়কালটা কিন্তু ভালো না। তাহলে ডক্টর ইউনূস কি বুঝতে পারছে হাওয়া যে খারাপ হচ্ছে? এক তুলসী গ্যাবার্ডের বক্তব্য। কেন ডক্টর ইউনূস সারা পৃথিবী ঘোরা মানুষ, অনেক অভিজ্ঞতা আছে এবং তুলসী গ্যাবার্ডের বক্তব্যের মধ্য দিয়ে উনি যথেষ্ট যেটা বোঝার সেটা বুঝে গেছে এবং তুলসীর কাছে উপযুক্ত প্রমাণ আছে। অপরদিকে সেনাপ্রধানের সঙ্গে চটজলদি ডক্টর ইউনূসের বৈঠক, এটাও কিন্তু একটা চিন্তার মধ্যেই আসছে, যেটা কিনা 6 মাসের মধ্যে হয়নি। হঠাৎ করে গোয়েন্দাদের বৈঠকের পরেই ডক্টর ইউনূস কেন সেনাপ্রধানের সঙ্গে বৈঠকে বসলেন?
অপরদিকে আপনাদেরকে আমি একটা কথা বলি, ডক্টর ইউনূস ইচ্ছা প্রকাশ করেছে নরেন্দ্র মোদীর সঙ্গে উনি দেখা করবেন এবং আলোচনা করবেন। বিমস্টেক সম্মেলন হবে 2-3 দিনের মাথাতেই, সেখানে নরেন্দ্র মোদী আমন্ত্রিত আছে। অপরদিকে ডক্টর ইউনূস বাংলাদেশ থেকে যাবেন এবং সম্মেলনের অবসর সময় ডক্টর ইউনূসের সঙ্গে যাতে নরেন্দ্র মোদীর কথাবার্তা হয়, এই জন্য ডক্টর ইউনূসের দপ্তর থেকে ভারতবর্ষের প্রধানমন্ত্রীর দপ্তরে একটা যোগাযোগ করা হয়েছিল যে উনি নরেন্দ্র মোদীর সাথে দেখা করতে চায়, কিন্তু এখনও পর্যন্ত প্রধানমন্ত্রীর দপ্তর থেকে তার সদুত্তর আসেনি। শোনা যাচ্ছে ডক্টর ইউনূস তো বাংলাদেশের কোনো নির্বাচিত প্রতিনিধি নয় যে নরেন্দ্র মোদী একজন ভারতবর্ষের প্রধানমন্ত্রী, উনি তো আর যে কেউ ডাকলেই তার সাথে উনি বৈঠক করবেন না। ডক্টর ইউনূস বাংলাদেশের কোনো নির্বাচিত প্রতিনিধি নন। সুতরাং এই সকল বিষয়ের ওপরে বিবেচনা করে এখনও পর্যন্ত কিন্তু কোনো সদুত্তর আসেনি। প্রকৃতপক্ষে যেটা বুঝতে পারি যে মানে প্রধানমন্ত্রীর দপ্তর সেরকম ইচ্ছা প্রকাশ করেনি যে ডক্টর ইউনূসের সঙ্গে বৈঠক হোক। তাহলে ডক্টর ইউনূস 2025-এ জানুয়ারি থেকে 2000 ফেব্রুয়ারির 15 তারিখ পর্যন্ত ভারতবর্ষকে গোলা, গুলি, বন্দুক, কামান, বাংলাদেশ সীমান্তে মাটি খুঁড়ে টার্নেল, বাংলাদেশি সেনারা ভারতবর্ষের সেনাদের ওপরে আক্রমণ করছে, কাঁটাতার দিতে দিচ্ছে না এবং প্রচুরভাবে আক্রমণ বাংলাদেশি সেনাদের। কার নির্দেশে? ডক্টর ইউনূসের নির্দেশে। ডক্টর ইউনূস নিজের শক্তি দেখাবার চেষ্টা করছিল। 1.5 মাস হয়ে গেছে এই জিনিস চলেছে, কেননা টিভি, ইউটিউবে এই সংবাদ এবং চিত্র আজকে সবার ঘরে ঘরেই আছে। তাহলে যে ডক্টর ইউনূস ভারতবর্ষকে কামান দেখালো, বন্দুক দেখালো, সীমান্তে চারিদিকে মাটি খুঁড়ে সেনাদের বাংকার তৈরি হচ্ছে, বাংলাদেশের সেনারা যুদ্ধ করবে, সুতরাং সেই ডক্টর ইউনূস আবার 1-1.5 মাসের পরেই, আজকে মার্চের 24 তারিখ, সুতরাং 2 মাসের মাথাতে সে আবারও ভারতবর্ষের প্রধানমন্ত্রীর সঙ্গে ইচ্ছা প্রকাশ করছে। এবং এতদিন উনি যেগুলি করেছিল, বন্দুক টন্দুক এই সেই সীমান্তে হাজার হাজার লোক বাংলাদেশি মানুষকে যে একটা উত্তেজিত করে উনি উঠেছিল, সেটা কিন্তু এখন ধামাচাপা পড়ে গেছে, ও আর কিছু নেই, সব চুপচাপ হয়ে গেছে ওটা। তাহলে ডক্টর ইউনূসের পরিবর্তন লক্ষ্য করা যাচ্ছে। প্রকৃতপক্ষে সময়কাল কিন্তু ইউনূসের পক্ষে ভালো নয় জ্যোতিষ শাস্ত্র মতে। এবং ল্যাটিটিউড লঙ্গিটিউড যেটা আছে, গ্রহ নক্ষত্রগুলো যেরকমভাবে কালপুরুষের 12 নম্বর ঘরে অবস্থান নিচ্ছে এই মার্চ থেকে, সুতরাং এইটা বাংলাদেশের ক্ষেত্রে বিশেষ করে ভালো নয়। আর বাংলাদেশ আগেও একবারে অসুবিধার মধ্যে পড়েছিল এই 9 সংখ্যাতে, সুতরাং এইবারও 2025 9 সংখ্যা সংখ্যাতত্ত্বের দিক থেকে একই আছে এবং গ্রহ নক্ষত্রের অবস্থান 45 বছর বাদে এইরকম একটা জায়গাতে যাচ্ছে যেটা কিনা বাংলাদেশ ল্যাটিটিউড লঙ্গিটিউডকে বিশেষভাবে এফেক্ট করবে, এই ভবিষ্যৎবাণী আমার ছিল। সুতরাং ডক্টর ইউনূসকে কিছু বুঝতে পারছে যে হাওয়া খারাপ হচ্ছে, হাওয়া কিন্তু দিনের দিন খারাপের দিকেই যাচ্ছে। ডক্টর ইউনূস কি এতদিনে বুঝলেন, এতদিনে কি অনুভব করতে চাইছেন? অপরদিকে ডক্টর ইউনূস কি বুঝেই ফেলেছেন যে ওনার সময়কাল আর বেশি দিন নেই, সুতরাং নিজের সিটটা আমি যদি বাঁচাতে পারি তাহলে ভারতবর্ষের প্রধানমন্ত্রীকে ধরেই উনি শেষ চেষ্টা উনি করছেন। উনি বুঝে গেছেন যে বাংলাদেশ চালাতে গেলে ভারতবর্ষের সহায়তা দরকার, কেন বাংলাদেশের স্বাধীনতা ভারতবর্ষেই এনে দিয়েছিল এবং বাংলাদেশকে সুষ্ঠু মতন চালাতে গেলে ভারতের সহায়তা প্রয়োজন আছে। ভারতকে গোলা গুলি কামান বন্দুক সেনাবাহিনী দেখিয়ে কোনো লাভ হবে না। এবং অবশেষে ডক্টর ইউনূসের এই বোধগম্য হয়েছে শেষ বেলাতে, কেননা উনি বুঝেছেন যে সময়কাল শেষ হয়ে এসেছে, ওই জন্য উনি লাস্ট চেষ্টা করছেন যে এইবার মোদির কাছে গিয়ে সারেন্ডার করে যদি নিজের সিংহাসনটা টিকিয়ে রাখা যায়, অনেক হয়েছে আর নয়। সুতরাং জ্যোতিষশাস্ত্র মতে গ্রহ নক্ষত্রের যে বিশ্লেষণ আপনাদেরকে আমি দিলাম, 29শে মার্চ থেকে আরও বিশেষভাবে গ্রহ নক্ষত্রের অবস্থান ঢুকছে। চ্যানেলকে সাবস্ক্রাইব করে রাখুন অবশ্যই, এবং আমার ভিডিওগুলি আপনাদের মোবাইলে যাতে চট জলদি যায়, আমার ভিডিওগুলি যাতে আপনারা তাড়াতাড়ি পান, তার জন্য সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশান করে বেলকে প্রেস করে রাখুন। নমস্কার, সবাই ভালো থাকবেন। বাংলাদেশের রাজনীতির পরিপ্রেক্ষিতে আমি পরবর্তী ভিডিও আনছি।